Hello, hi everyone, namaste, Radhe Radhe. আপনারা সবাই কেমন আছো? আশা করছি আপনারা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটা আমি অন্য একটা টপিকস নিয়ে ভিডিও নিয়ে এসেছি, তো আপনারা প্লিজ স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, কারণ যারা নতুন ক্রিয়েটার তাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট। গাইস, আপনাদের কি চ্যানেল মনিটাইজ হচ্ছে না? আপনারা কি জানো কেন আপনাদের চ্যানেল মনিটাইজ পাচ্ছে না? আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবও কমপ্লিট, ওয়াচ টাইমও কমপ্লিট, তারপরেও আপনারা মনিটাইজ পাচ্ছেন না। গাইস, আপনাদের চ্যানেলে মনিটাইজ না হওয়ার কারণটাই হচ্ছে যে আপনাদের চ্যানেলে পাবলিক ওয়াচ টাইম নাই। এবার প্রশ্ন হচ্ছে যে পাবলিক ওয়াচ টাইম মানে কি? পাবলিক ওয়াচ টাইম হচ্ছে যেগুলো নাকি আপনাদের যদি কোনো বা কেউ লিঙ্ক দিয়ে বা কেউ মোবাইল নিয়ে আপনারা সাবস্ক্রাইব করেছে, সেটার ভিউজগুলারে আপনার কিন্তু চ্যানেলের পাবলিক ওয়াচ টাইম হবে না। কেন? কারণ যেগুলো আপনারা নিজে কেউ কি লিঙ্ক দিচ্ছ অথবা কেউ মোবাইল নিয়ে আপনারা সার্চ করে আপনার ভিডিওগুলো উপরে দেখে আর তারপরে আপনারা সাবস্ক্রাইব করেছে, তার জন্য সেগুলো কিন্তু আপনাদের পাবলিক ওয়াচ টাইম হলো না। পাবলিক ওয়াচ টাইম হবে সেগুলা যেগুলো নাকি আলটিমেটলি নিজেও কেউ মোবাইলে চলে গেছে, তারপরে ওরা ভিডিওটা দেখছে, দেখে আপনার ভিডিওগুলো উপরে ভালো লাগছে, তারপরে ওরা সাবস্ক্রাইব করেছে। ওই ভিডিওগুলার ভিউজগুলার ওয়াচ টাইম কো ভিউজ কো সব কিছু ওগুলার কাউন্ট হচ্ছে। বাকি যেগুলো আপনারা কেউ লিঙ্ক দিয়ে কেউ মোবাইল নিয়ে সাবস্ক্রাইব করেছো, ভিউগুলো দেখছো, যেগুলো ভিউর কোনো ওয়াচ টাইমও হয় নাই, কোনো ভিউজও ধরে নাই। তো গাইস, তার জন্য আপনারা এরকমটা করো না। এরকমটা ফার্স্ট ফার্স্ট আমার সাথেও এরকম হয়েছে, সব নতুন ক্রিয়েটারের সামনে এরকমটাই হয়। ওরা ভাবে যে যে কোনো পরিস্থিতিতে আমাদের ফার্স্ট টাইম সাবস্ক্রাইব কমপ্লিট করা লাগে। তো আমরা কি করি, সাবস্ক্রাইব কমপ্লিট করার জন্য যায়া আমরা নিজের চ্যানেলের অথচ ক্ষতি করি। তো আপনারা এরকমটা না করে ফ্রেশ ভিডিও দিও, ভালো কন্টেন্ট দিও, তার উপরে আপনারা ভিডিও বানাও, দেখবা যে টাইম লাগবে একটু, কিন্তু আপনার চ্যানেল গ্রোথ করছে। তো তার জন্য আপনি আপনাদেরকে বলবো যে এরকমটা আপনারা না করে শুধু আপনারা ভিডিওর প্রতি ফলো করো, বাকি সাবস্ক্রাইব, ভিউজ এগুলো আলটিমেটলি হয়ে যাবে। তো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আমার ভিডিওটা চাই আপনাদেরকে একটু ভালো লাগে থাকে বা আপনাদের জন্য একটু হেল্পফুল হয়ে থাকে, তো ফ্রেন্ডস একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে যাও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।